হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চুলার মধ্যে দেখতেছেন যে আমি চা পাত চা বাতি দিচ্ছি। চুলার মধ্যে চা বানানো হচ্ছে, আমি চা বানাচ্ছি। অবশ্যই আপনারা দেখতেছেন যে কালারটা কেমন হয়েছে, অবশ্যই একটু জানাবেন। আর দেখতে থাকেন যে কীভাবে চা পাতি দিচ্ছি। পরে হচ্ছে এবারে আপনার একটু ইয়া হবে, চুলা গরম গরম হচ্ছে, ঠিক আছে, গরম হচ্ছে, দেখতেছেন আপনারা, উঠতেছে, ঠিক আছে। আর হচ্ছে যে পরে এরপরে হচ্ছে আপনার কি বলবো, অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে একটু দেখেন। ছাঁকনি দিয়ে আমি চা ডালবো, ঠিক আছে। দেখ দেখেন চা ডালতাছি। ফোন তো এক হাতে, তো কেউ তো ধরা কেউ নাই তো, তাই আমি একা একা ভিডিও করতেছিলাম আসলে, ঠিক আছে, কেউ ছিল না, তাই ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য যে আমি চা বানাচ্ছি, ঠিক আছে। এখনও তিন কাপ বানাচ্ছিলাম, এই জন্য একটা দিয়ে শেষ ছিল, আরেকটা দিতেছিলাম, এই জন্য স্টপ করতে পাই নাই, তাই কিছু মনে করবেন না। আপনারা অবশ্যই একটু জানাবেন কেমন হয়েছে চাটা। আমার কাকা বলছে না তাহমিদের চাটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, যাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ছবি তুলে নিলাম, ঠিক আছে। আবার এখানে দিব দুধ দিব, এই দেখতেছেন কাপে, চা কাপের মধ্যে দুধ দুধ দিতেছি, ঠিক আছে। এক কাপ দিছি, এক কাপ দিতেছি, দুই কাপ দিতেছি, ঠিক আছে। দুধটারে অবশ্য চা ভিতরে এখন লাড়া দিচ্ছি ভালো মতো, ঠিক আছে। দেখেন কালারটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন, তাই এতে ভালো করে বুঝবো যে আমার কালারটা কেমন হয়েছে, ঠিক আছে। এই কালার আর এই কালার কেমন হয়েছে অবশ্যই জানাবেন, তিন কালার কেমন হয়েছে একটু জানাবেন। এই দেখতেছেন যে কালারটা কেমন হয়েছে ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না, আপনারা অবশ্যই একটু জানাবেন। আর চিনি দিচ্ছি এক কাপ করে, ঠিক আছে, চিনি দিচ্ছি এক কাপ করে।
আর দ্বিতীয় নম্বরটা চিনি দিচ্ছি এক কাপ করে, দুই কাপ করে, তিন কাপ করে, ঠিক আছে। এই যে দেখতেছেন চিনি দিছিলাম। কাকাকে আমি খাবো, আমার বড় ভাই খাবে। বলেছিল যে না তাহমিদের চা ভালো হয়েছে, কাকা আর ভাইয়া বলছে, ঠিক আছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।